দুইটি পাপের কারণে আপনার কোনো দোয়াই কবুল হচ্ছে না। দুটো পাপ, দুটো অন্যায় আপনি করছেন, দুটো পাপের কারণে আল্লাহ পাক গুসা হয়ে আপনার কোনো ইবাদত কবুল করছে না। কোন দুটি পাপ? দেখুন, এখনকার সময় আমাদের যে পরিস্থিতি যাচ্ছে, অভাব অনটন, বিপদ আপদ, রোগ বালাই লেগেই আছে। অনেক মা বোনেরা আপনারা কিন্তু আমাকে ফোন করে বলেন, হুজুর হুজুর দোয়া করবেন হুজুর, ঘরের মধ্যে রোগ শোক লেগেই আছে হুজুর, একজন সুস্থ হলে পরের জন আবার অসুস্থ, হুজুর আমি ইনকাম করি, আমার স্বামী ইনকাম করে, তারপর ঘরের মধ্যে বারাকা নাই, কিভাবে থাকবে? আপনি তো ওই দুটো পাপ করছেন, যে দুটো পাপের কারণে আল্লাহ গুসা হয়ে গেছে, আপনার কোনো দোয়া কবুল হচ্ছে না। দোয়া কবুল হওয়ার ক্ষেত্রে তিনটি শর্ত আছে। কয়টি শর্ত? তিনটি শর্ত। আমার আল্লাহ পাক নিজে কি বলেছেন? রব্বুল আলামিন তিনি বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, ও আমার গোলাম তুমি আমায় ডাকো, তোমার ডাকে আমি সাড়া দেব। কিন্তু সে ডাকার ক্ষেত্রে আমরা তিনটি বিষয় আজ থেকে খেয়াল করবো, পারবো তো সবাই ইনশাআল্লাহ তাআলা? এক নম্বর, যখন কোনো কিছু চাইবো হাত দুটো আল আকাশের দিকে উঁচু করে চাইবো, এভাবে আল্লাহুম্মা আমিন। বিশ্বনবীর এমনও হয়েছে তিনি একদিন বৃষ্টির জন্য দোয়া করতে গিয়ে একবার হাত আকাশের দিকে এভাবে উঁচু করে দিয়েছে, সুবহানাল্লাহ। তো যখন চাইবো হাত উঁচু করে চাইবো। দুই নম্বর, যখনই চাইবো ইখলাসের সহিত চাইবো, চোখের পানি ছেড়ে দিব। চোখের পানি গাল পর্যন্ত বেশ আসার আগে আমার বিশ্বনবী বলেছেন তার গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেন। চোখের পানি ছেড়ে দিয়ে কিন্তু আমরা চাইবো। এবং তিন নম্বর, আমি আর জিন্দিগি তো গুনাহ করবো না, এই কমিটমেন্টটা করব। তিনটি বিষয় করবেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আপনার দোয়া কবুল করবে। তো যে দুটো বিষয়ের কারণে আল্লাহ আপনার দোয়া কবুল করছে না, তার এক নম্বর হচ্ছে আপনি অন্যের সম্পদ নষ্ট করছেন। অন্যতম হচ্ছে অন্যের সম্পদ আপনি আত্মসাৎ করেছেন। আছে না নাই বর্তমান সময় সবচেয়ে থেকে বেশি অন্যের সম্পদ আমরা আত্মসাৎ করি, হকুল ইবাদ নষ্ট করি। আমরা কি নষ্ট করি না? হকুল ইবাদ নষ্ট করি। এই যে ঘুষ, এই যে অন্যের আপনার জমি দখল করা, অন্যের সাথে প্রতারণা করে সম্পদ ইনকাম করা, এই যে হারাম ইনকাম করা, অন্যের আত্মসাৎ করা সম্পদ, এটাই হচ্ছে হকুল ইবাদ। আমার বিশ্বনবী তিনি স্পষ্ট করে ঘোষণা করে দিয়েছেন, রব্বুল আলামিন তার হক অর্থাৎ হকুল্লাহ তিনি ক্ষমা করে দিবেন, কিন্তু রব্বুল আলামিন হকুল ইবাদ কখনোই ক্ষমা করবেন না। তবে যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি ক্ষমা না করবেন, রব্বুল আলামিন হকুল ইবাদ কখনো ক্ষমা করবেন না। আল্লাহু আকবার। আপনি যার টাকা ধার নিয়েছেন, আপনার তো খবর থাকে না আজকাল কি টাকা দিতে, রিটার্ন করতে খবর থাকে না। এই যে আপনি ঋণী হয়ে আপনি কবরে যাবেন, এই যে আপনি অন্যের সম্পদ আত্মসাৎ করেছেন, তার টাকাটা রিটার্ন করেন নাই, এই কারণে আল্লাহ আপনার আমল নামায় প্রচন্ড পরিমাণে গুনাহ দিবে। যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি আপনাকে ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আপনার কোনো ক্ষমা নাই, কোনো ক্ষমা নাই, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। আর সেটা হচ্ছে শিরক করা। সেটা কি? শিরক করা। বর্তমান সময় শিরকের পরিস্থিতি এত পরিমাণ বেড়ে গেছে, তার কোনো শেষ নাই, শেষ কোনো সীমা নাই। অতএব আমরা আল্লাহর সাথে।